তাহলে হুজুরের কথা অনুযায়ী অন্যায়ের বিরোধী না করলে ঈমান, একটু আওয়াজ দিয়ে বলবেন, থাকবে না। তাহলে আমরা দাড়ি থাকবে, টুপি থাকবে, বড় মুফতি, বড় মাওলানা, বড় হুজুর, বড় বক্তা, বড় নামাজি, বড় রোজাদার, বড় হাজি, বড় দাতা, কিন্তু অন্যায়ের বিরোধী না করার জন্য সে বেঈমান হচ্ছে, সে নিজেও জানে না। এ কথা মাথায় ঢুকছে? তাই আজকে সজাগ করছি, সজাগ করছি। তাহলে এটা যেমন অন্যায়, দ্বিতীয় নম্বর কথা, এই কালা কানুনকে আপনি প্রতিবাদ করবেন, প্রতিবাদ করতে গেলে রাজ্য সরকার আপনার বিরুদ্ধে হয়ে যাচ্ছে, এ হচ্ছে নয় না? তাহলে রাজ্য সরকার এই কালা কানুনের পক্ষে না বিরুদ্ধে? বলবেন না ভাই? হক কথা বলতে হবে। হক কথা না বললে কিয়ামত দিন বুবা শয়তান করে আল্লাহ তুলবে। কথা বলো, হকেন রাজ্য সরকার কেন্দ্র সরকারের এই কালা কানুনের পক্ষে না বিপক্ষে? যদি বিপক্ষে হতো তাহলে স্বাভাবিক তিনিও আন্দোলন করতেন আর বলতেন আন্দোলন করো, আমি তোমাদের সাথে আছি, তাই তো নাকি? উপরন্ত তিনি কি বলছেন, তোমরা যদি আন্দোলন করো, গুলোগুলি করো, তাহলে সব থেকে বেশি দুশ্মন হব আমি তার। তাহলে এই জালিম অত্যাচারী সরকারেরও এই কথাটার বিরোধী করা দরকার আছে না না? এরও যদি বিরোধী না করা হয় তাহলে ইমান, কথা বলতে হবে বাপ, কথা বলতে হবে। তো সরকার পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর, তোমার জিন্দেগি চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর, তারপরে মরতে সব বেটাকে হবে, আমাকেও হবে, তোমাকেও হবে। ইসলাম কাকে বলে বুঝতে পারছেন এবারে? দাঁড়িয়ে থাকবে হাজারো, নামাজি থাকবে হাজারো, টুপিদার থাকবে হাজারো, মসজিদ থাকবে হাজারো, মসজিদ ভর্তি লোক থাকবে হাজারো। রসুল বললেন একটাও ইমানদার থাকবে না। কারণটা কি খুঁজতে হবে না? দেখুন,
আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে দুই শ্রেণীর।